ও কিন্তু আমাকে ভাবি ডাকতো আগে।
যখন ঘরে যাও দেখি ওরে বাবা ডাইনিং টেবিল বসাইছে, হ্যাঁ হ্যাঁ রে সারা খায় না, হ্যাঁ হ্যাঁ রে সারা খায় না,
যত ফ্যান ফলোয়াররা আছে সামনাসামনি আমাদেরকে প্রথম থেকেই ভাবি ডাকতো, প্রথম থেকে, এটা নতুন কিছু না।
জেলখানা দিছে অমুক দিছে, দেখবে আর কয়েকদিন পর এক মাস পর আবার একই যেই লাউ হেই কদু হয়ে যাবো গা। হেলে বাজার আমি কিছু কই না, কই অপরাধ দিই উমু। আমি চাই আগের মতো সুস্থভাবে তারা অ্যাটাচ হয়ে যাক।
আমাদের মামুন আর আমার যত ফ্যান ফলোয়াররা আছে সামনাসামনি আমাদেরকে প্রথম থেকেই ভাবি ডাকতো, প্রথম থেকে, এটা নতুন কিছু না।
প্রথম থেকে কি তোমরা যখন পাবলিক প্লেসে যাও দূরে দূরে একটু থাকো, যতটা দূরত্ব থাকো, যখন ঘরে যাও দেখি ওরে বাবা ডাইনিং টেবিল বসাইছে, হ্যাঁ হ্যাঁ রে সারা খায় না, হ্যাঁ হ্যাঁ রে সারা খায় না, নাও খাও। আমি জানি যে প্রতিটা বাংলাদেশের ভিতরে বা বিশ্বের যে যে কোনো মাই হোক না কেন তাদের মনগুলো কিন্তু সরল থাকে। এখন যে ইয়াং জেনারেশন, আমরা জানি যে একটা ছেলে মেয়ে একসাথে থাকলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর এখন যারা হচ্ছে আমার মায়ের বয়সের যারা আছে, যদি বলি মা উনি এরকম উনি এরকম, ও বলবো যে ভাই বোনের মতোই দেখতেছে, এটা কিন্তু দেখবে প্রত্যেকটা মা। কারণ আপনার মা কখনো আপনাকে নিয়ে নেগেটিভ থিঙ্কিং করবে না, ঠিক তাই উনি পজিটিভভাবে নিছে যে ভাই বোনের মতো মনে হয় আছে। কিন্তু আস্তে আস্তে যে একটা মধুবালার ভিতরে থাকার পর যে সে মনে করেন এত সংযুক্ত হয়ে যাব সম্পর্ক, এটা তো আমাদের ফেসবুক টিকটক বলেন ইউটিউব বলেন কেউই তো জানতো না। যাই হোক সম্পর্ক গড়াই, কিন্তু সম্মতিটা তখনই দিছে, আমি দেখি না এরকম ভিডিও, বাট হচ্ছে আন্টি কিন্তু খুব সেন্সিটিভ একটা মানুষ, মানে ডিজিটাল দিক দিয়ে না, মানে ছেলেকে কিভাবে কি করতে হবে ওই দিক দিয়ে খুব সেন্সিটিভ। আমি তো আর তাকে পার্সোনালভাবেও চিনি, যে যখন রাগ করছে খাই নাই, কিন্তু ভাত খায় নাই, আমি জোরাজোরি করে গিয়া মামুন যখন একটু মানে যে খারাপ কঠিন অবস্থায় ছিল তো পাশে ছিল না, আমি জোরাজোরি করে ভাত খাওয়াই দিয়ে আসছি, তখন আমি শুনছি। তো এখন জ্ঞান আসছে, পরে আটকাইলেন না কেন, এখন কান্দেন কেন? তো বাবা আমি তো এইসব এত কিছু জানি না যে এমনি এমনি হয়ে যাইব গা। তারপর আমি বলছি যে যাই হোক যদি কপালে থাকে তাহলে মাইনা নিতে হইব। কয় অনেক কি করবো দেখবি যে হেরা দুজন অনেক এই যে এমন জেলখানা দিছে অমুক দিছে, দেখবি আর কয়েকদিন পর এক মাস পর আবার একই যেই লাউ হেই কদু হয়ে যাবো গা। হেলে বাজার আমি কিছু কই না, কই অপরাধ দিই উমু। আপনারা দেখবেন যে লায়লার আইয়া মামুনের আগের পিকচার আর এখনকার পিকচার দেখবেন কতটা ডেভেলপ হয়েছে। তো একটা মানুষ যখন আর কি ও আগে থেকে স্মার্ট ছিল, হ্যাঁ, এবং হচ্ছে তার কথাবার্তাও কিন্তু মোটামুটি ছিল, বাট যখন লায়লা তার লাইফে ইন মানে ইন করেছে ইন, তখন থেকে কিন্তু তার কেরিয়ারটা ডেভেলপ হচ্ছে ভাই, একদিন খেয়াল করবেন আপনারা। তাই আমি মনে করি যে লায়লার সাথে মিলা মিলাটাই ভালো। এটা হচ্ছে তাদের একান্ত পার্সোনালিটি বিষয়, কেমন? কারণ কারণ আমি বলতাছি, কারণ কারো পার্সোনালিটি নিয়ে আমি এটা টান দিব না, কারণ সে অধিকার মামুনও আমাকে দেয় নাই, লায়লা আমাকে দেয় নাই। অত ভিতরেও যে রুম ছিল অত যায়নি, অত বিশাল বড় ফ্ল্যাট ছিল।
ও তো অত ভিতরে যায়।
আমি নিউজে দেখছিলাম, নিউজে দেখার পর আমি এখন কিভাবে জিজ্ঞাসা করবো, উনি হচ্ছে আমার একজন যাই হোক না কেন অভিভাবকের মতো সাহায্য করে। এখন আমি যদি আমার বড় ভাই একটা অন্যায় করে, হ্যাঁ পার্সোনাল বিষয়ে যদি অন্যায় করে, আমি তাকে কীভাবে বলবো এটা কি সত্য, এটা বেদ্যবি হইব না, তা আমি বেদ্যবি কাজ করবো কেন? মানুষে এগুলা বলবেই, বুঝছেন? এগুলো হচ্ছে মন মানসিকতায় সবাই চায়। এখানে কমেন্ট করে জানান কি লায়লা মামুন কি আবার একসাথে হতে পারে না? অবশ্যই হইব। আমার মা যখন আর কি এখন মোটামুটি আর কি একটু ফেসবুক চালা আমার ভিডিও দেখার জন্যে, যখন লায়লার ভিডিওটা আসে কয় হ্যাঁ রে কি হয়েছে রে, সেরিটার লেগে আমার মায়া লাগতেছে, সেরাটার লেগে আমার মায়া লাগতেছে, এমন করার দরকার আছে, বিয়ার সাথে একবার করে জীবনযাপন করুক, একদম ডিরেক্ট কইছে। তাহলে আমার ফ্যামিলি মেম্বারও তাদের ব্লগ দেখে। আমি চাই আগের মতো সুস্থভাবে তারা অ্যাটাচ হয়ে যাক।